যেসব নফল ইবাদত আল্লাহর কাছে প্রিয়। নফল ইবাদতের মধ্যে নফল নামাজ আল্লাহ তাআলার কাছে বেশি প্রিয়। পাঁচ ওয়াক্তের ফরজ, ওয়াজিব ও সুন্নত নামাজের বাইরেও কিছু নফল নামাজ রয়েছে। তাহাজ্জুদ নামাজ। তাহাজ্জুদ নামাজ হল রাতের নামাজের মধ্যে শ্রেষ্ঠ। এটি নফল ইবাদত এবং রাসূলুল্লাহ শাহ নিয়মিতভাবে এই নামাজ আদায় করতেন। তাহাজ্জুদ নামাজের নিয়ম। এক, নিয়ত করা। মনে মনে তাহাজ্জুদের নামাজের নিয়ত করতে হবে। যারা আরবিতে নিয়ত করতে ইচ্ছুক তারা খি নাওয়াইতু আন উসাল্লিয়া রাকাতাইত তাহাজ্জুদি আল্লাহু আকবার কে এই নিয়ত করতে পারেন। দুই, দুই রাকাত করে আদায় করা। তাহাজ্জুদ নামাজ সাধারণত দুই রাকাত করে পড়া হয়। তিন, লম্বা কিরাত, রুকু ও সেজদা। তাহাজ্জুদের নামাজে কিরাত, রুকু ও সেজদা লম্বা করে আদায় করা উত্তম। চার, কুরআন তেলাওয়াত। কিরাত ধীরে ধীরে এবং স্পষ্ট ও সুন্দরভাবে তেলাওয়াত করা উচিত। পাঁচ, অন্যান্য নামাজের মতো অন্যান্য নফল নামাজের মতোই তাহাজ্জুদের নামাজেও ছানা, সূরা ফাতেহা, অন্য সূরা, রুকু, সেজদা, তাশাহুদ, দরুদ, দোয়া মাসুরা ইত্যাদি আদায় করতে হবে। তাহাজ্জুদের নামাজের সময়। তাহাজ্জুদের নামাজের জন্য রাতের দুই তৃতীয়াংশ পার হওয়ার পর থেকে ফজর পর্যন্ত সময় নির্ধারিত। গুরুত্বপূর্ণ বিষয়, তাহাজ্জুদ নামাজের জন্য ঘুমানো এবং ঘুম থেকে উঠে নামাজ পড়া উত্তম। তাহাজ্জুদের পর তেলাওয়াত, জিকির করা ভালো। তাহাজ্জুদের কোনো কাজা নেই। তাহাজ্জুদের ফজিলত। ফরজ নামাজের পর তাহাজ্জুদ নামাজ সর্বোত্তম। যারা যত্ন সহকারে তাহাজ্জুদ নামাজ আদায় করেন তারা বিনা হিসাবে জান্নাতে যেতে পারবেন বলে আশা করা যায়। তাহাজ্জুদের মাধ্যমে আল্লাহর নৈকট্য লাভ করা যায়। ইশরাক নামাজ। সূর্য পরিপূর্ণভাবে উদিত হওয়ার পর ইশরাকের নামাজ আদায় করতে হয়। রাসূল সা ফজরের নামাজের পর থেকে সূর্য উদিত হওয়া পর্যন্ত মসজিদে অবস্থান করতেন। এ সময় দোয়া, তাসবিহ পাঠ ও দ্বীনি আলোচনা করতেন। সূর্যোদয়ের পর তিনি দুই রাকাত নামাজ আদায় করতেন। এই আমলের প্রতি রাসূল শাহ অন্যদেরও উৎসাহিত করেছেন। ইশরাক নামাজের নিয়ম ও নিয়ত খুবই সহজ। সূর্যোদয়ের পর থেকে দুপুর হওয়ার আগ পর্যন্ত ইশরাকের নামাজ পড়া যায়। সাধারণত সূর্যোদয়ের এক পাঁচ দুই শূন্য মিনিট পর থেকে এই নামাজের সময় শুরু হয়। ইশরাক নামাজ দুই রাকাত করে আদায় করতে হয়। ইশরাক নামাজের নিয়ত। ইশরাক নামাজের জন্য কোনো বিশেষ নিয়ত নেই। মনে মনে এইটুকু ভাবলেই যথেষ্ট যে আমি আল্লাহর সন্তুষ্টির জন্য ইশরাকের দুই রাকাত নামাজ পড়ার নিয়ত করলাম কি এছাড়া আল্লাহু আকবার ই বলে নামাজ শুরু করা যায়। ইশরাক নামাজের নিয়ম। ইশরাক নামাজ দুই রাকাত করে আদায় করতে হয়। প্রতি দুই রাকাতে সালাম ফিরাতে হয়। সূর্যোদয়ের পর কিবলামুখী হয়ে দাঁড়িয়ে কি আল্লাহু আকবার ই বলে নামাজ শুরু করতে হবে। এরপর সূরা ফাতেহা ও অন্য একটি সূরা মিলিয়ে নামাজ আদায় করতে হবে। এভাবে দুই রাকাত নামাজ শেষ করে সালাম ফিরাতে হবে। এরপর আবার দুই রাকাত নামাজ আদায় করে সালাম ফিরাতে হবে। এভাবে যত রাকাত ইচ্ছা পড়া যেতে পারে।
দুহা'র নামাজ। দুহা'র নামাজ সালাতুদ দুহা হল নফল নামাজ যা সূর্যোদয়ের পর থেকে নিয়ে দ্বিপ্রহরের পূর্ব পর্যন্ত পড়া যায়। এটি সাধারণত দুই রাকাত করে পড়া হয়, তবে চার, ছয় বা আট রাকাতও পড়া যায়। এই নামাজে নির্দিষ্ট কোনো সূরা নেই, সূরা ফাতিহার সাথে যে কোনো সূরা মিলিয়ে পড়া যায়। দুহা'র নামাজের নিয়ম। নিয়ত, মনে মনে এই নামাজের নিয়ত করতে হবে যে আমি আল্লাহর সন্তুষ্টির জন্য দুহার দুই রাকাত বা যত রাকাত ইচ্ছা নামাজ আদায় করছি। গে রাকাত সংখ্যা সর্বনিম্ন দুই রাকাত এবং সর্বোচ্চ এক দুই রাকাত পর্যন্ত পড়া যায়। সূরা সূরা ফাতিহার পর যে কোনো সূরা দিয়ে নামাজ পড়া যায়। রুকু ও সিজদা, প্রত্যেক রাকাতের রুকু ও সিজদা অন্যান্য নামাজের মতোই আদায় করতে হবে। সালাম, দুই রাকাত করে পরে সালাম ফিরাতে হয়। সময়, সূর্যোদয়ের পর এক পাঁচ দুই শূন্য মিনিট থেকে শুরু করে দ্বিপ্রহরের আগে পর্যন্ত এই নামাজ পড়া যায়। অন্যান্য তথ্য। দুহা'র নামাজকে ইশরাকের নামাজও বলা হয়। এই নামাজ আল্লাহর নৈকট্য লাভের একটি মাধ্যম। রাসূল শাহ এই নামাজ পড়ার জন্য উৎসাহিত করেছেন। কিছু কিছু ক্ষেত্রে ইশরাকের নামাজ ও দুহা'র নামাজকে আলাদাভাবেও বর্ণনা করা হয়েছে, যেখানে ইশরাকের নামাজ সূর্যোদয়ের পরপরই এবং দুহা'র নামাজ একটু দেরিতে পড়ার কথা বলা হয়েছে। আউয়াবিন নামাজ। আউয়াবিন নামাজ মূলত মাগরিবের নামাজের পর থেকে এশার নামাজের পূর্ব পর্যন্ত পড়া হয়। এটি নফল নামাজ এবং সাধারণত ছয় রাকাত থেকে দুই শূন্য রাকাত পর্যন্ত পড়া যায়। এর নির্দিষ্ট কোনো রাকাত সংখ্যা নেই, তবে ছয় রাকাত পড়া উত্তম। আউয়াবিন নামাজের নিয়ত। আমি আল্লাহর উদ্দেশ্যে কেবলামুখী হয়ে মাগরিবের পর আউয়াবিন নামাজের নিয়তে এই নামাজ পড়ছি। গি আউয়াবিন নামাজের নিয়ম। এই নামাজ দুই রাকাত করে যত রাকাত ইচ্ছা পড়া যায়। প্রত্যেক দুই রাকাত পর পর সালাম ফিরাতে হবে। এই নামাজের জন্য কোনো বিশেষ সূরা বা দোয়া নির্দিষ্ট করা নেই, যে কোনো সূরা দিয়ে নামাজ পড়া যায়। আউয়াবিন নামাজের ফাজিলত। আউয়াবিন নামাজ পড়ার মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি ও ক্ষমা লাভ করা যায়। হাদিসে এসেছে, মাগরিবের পর যারা এই নামাজ পড়ে তাদের জন্য আল্লাহ তায়ালা বিশেষ অনুগ্রহ করেন। কেউ যদি এই নামাজে মনোযোগ সহকারে আদায় করে, তবে আল্লাহ তার ছোটখাটো গুনাহ ক্ষমা করে দেন। তাহিয়্যাতুল মসজিদ নামাজ। তাহিয়্যাতুল মসজিদ মসজিদে প্রবেশের পর দুরাকাত সুন্নত নামাজ পড়ার জন্য মনে মনে এই নিয়ত করতে হবে, আমি আল্লাহর সন্তুষ্টির জন্য তাহিয়্যাতুল মসজিদ অথবা দুখুলুল মসজিদ নামাজ পড়ার নিয়ত করছি। গি এই নিয়ত করার পর স্বাভাবিকভাবে দুই রাকাত সুন্নত নামাজ আদায় করতে হবে। তাহিয়্যাতুল মসজিদ নামাজের নিয়ম। মসজিদে প্রবেশ করার পর বসার পূর্বে এই নামাজ পড়তে হয়। অন্য কোনো ফরজ বা সুন্নাত নামাজ না থাকলে মসজিদে প্রবেশ করে প্রথমে তাহিয়্যাতুল মসজিদ আদায় করা উত্তম।
এই নামাজের জন্য বিশেষ কোনো সূরা বা পদ্ধতির প্রয়োজন নেই, সাধারণ সুন্নত নামাজের মতোই এটি আদায় করতে হয়। নামাজের শুরুতে আল্লাহু আকবার ই বলে নিয়ত করে কি সানা গি সুবহানাকা আল্লাহুম্মা পড়তে হবে। এরপর আউজুবিল্লাহ, বিসমিল্লাহ, সূরা ফাতেহা এবং অন্য যে কোনো সূরা মিলিয়ে কিরাত পরে রুকু, সিজদা করে প্রথম রাকাত শেষ করতে হবে। দ্বিতীয় রাকাতে একইভাবে কিরাত পরে রুকু, সিজদা করে খে আত্তাহিয়াতু, দরুদ, দোয়ায়ে মাসুরা কি পরে সালাম ফেরানোর মাধ্যমে নামাজ শেষ করতে হবে। তাহিয়াতুল মসজিদ নামাজের গুরুত্ব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের কেউ যখন মসজিদে প্রবেশ করবে তখন সে যেন বসার পূর্বে দুরাকাত নামাজ পড়ে নেয় কি, সুতরাং মসজিদে প্রবেশ করে এই নামাজ আদায় করা সুন্নত এবং এতে অনেক ফজিলত রয়েছে। তওবার নামাজ। তওবার নামাজ সালাতুত তাওবা পড়ার সঠিক নিয়ম হল, প্রথমে উত্তমভাবে ও করে দুই রাকাত নফল নামাজ পড়া। এরপর আল্লাহর কাছে কৃতকর্মের জন্য অনুতপ্ত হয়ে ক্ষমা প্রার্থনা করা। তওবার নামাজ পড়ার জন্য বিশেষ কোনো নিয়তের প্রয়োজন নেই, তবে কি হে আল্লাহ, আমি দুই রাকাত তওবার নামাজ আদায় করছি, আপনি কবুল করুন কি এই নিয়ত করা যেতে পারে। এছাড়া অন্যান্য নামাজের মতোই সূরা কেরাত, তাশাহুদ, দরুদ ইত্যাদি পড়ে নামাজ শেষ করতে হবে। তওবার নামাজ পড়ার নিয়ম। প্রথমে ভালোভাবে ওযু করে নিন। এরপর দুই রাকাত নফল নামাজ পড়ার নিয়ত করুন। নিয়তের পর উই আল্লাহু আকবার ই বলে নামাজ শুরু করুন। সূরা ফাতিহা এবং অন্য একটি সূরা মিলিয়ে পড়ুন। রুকু, সিজদা ও বৈঠক সহ অন্যান্য আহকাম যথাযথভাবে পালন করুন। নামাজ শেষে আল্লাহর কাছে কান্নাকাটি করে আন্তরিকভাবে অতীতের পাপ কাজের জন্য ক্ষমা প্রার্থনা করুন। ভবিষ্যতে আর সেই কাজ না করার দৃঢ় সংকল্প করুন। গুরুত্বপূর্ণ বিষয়, তওবার নামাজ মূলত গুনাহের জন্য অনুশোচনা এবং আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার একটি মাধ্যম। তওবার নামাজের জন্য কোনো নির্দিষ্ট সময় নেই, তবে যখনই গুনাহ মনে হবে তখনই নামাজ পড়ে আল্লাহর কাছে ক্ষমা চাওয়া উচিত। তওবার নামাজ পড়ার মাধ্যমে বান্দা আল্লাহর অনুগ্রহ লাভের আশা করতে পারে। ফরজের আগে ও পরে বিশ্ব নবীর সুন্নত নামাজ। ফরজ নামাজের আগে ও পরে কিছু সুন্নত নামাজ রয়েছে যা বিশ্বনবী হয়রত মুহাম্মদ শাহ নিয়মিত আদায় করতেন। ফজরের আগে দুই রাকাত, জোহরের আগে চার রাকাত ও পরে দুই রাকাত, মাগরিবের পর দুই রাকাত এবং এশার পর দুই রাকাত সুন্নত নামাজ পড়ার কথা হাদিসে এসেছে। ফরজ নামাজের আগে ও পরের সুন্নত নামাজ। ফজর। ফজরের ফরজ নামাজের আগে দুই রাকাত সুন্নত নামাজ পড়া সুন্নতে মুআক্কাদা, নিশ্চিত সুন্নত। জোহর। জোহরের ফরজ নামাজের আগে চার রাকাত এবং পরে দুই রাকাত সুন্নত নামাজ পড়া সুন্নতে মুআক্কাদা। মাগরিব। মাগরিবের ফরজ নামাজের পরে দুই রাকাত সুন্নত নামাজ পড়া সুন্নতে মুআক্কাদা। এশা। এশার ফরজ নামাজের পরে দুই রাকাত সুন্নত নামাজ পড়া সুন্নতে মুআক্কাদা। এই সুন্নত নামাজগুলো নিয়মিত আদায় করা উত্তম।
যদি কেউ কোনো কারণে ফরজ নামাজের আগে সুন্নত পড়তে না পারে, তবে সেক্ষেত্রে ফরজের পরেই তা আদায় করা যায়। চাশতের নামাজ। চাশতের নামাজ হল নফল নামাজের অন্তর্ভুক্ত একটি গুরুত্বপূর্ণ ইবাদত। এটি সূর্যোদয়ের পর থেকে নিয়ে দ্বিপ্রহরের আগে পর্যন্ত পড়া যায়। চাশতের নামাজের সর্বনিম্ন দুই রাকাত এবং সর্বোচ্চ বারো রাকাত পর্যন্ত পড়ার নিয়ম রয়েছে। চাশতের নামাজের সময় সূর্যোদয়ের পর থেকে দ্বিপ্রহরের আগ পর্যন্ত চাশতের নামাজ পড়া যায়। বিশেষ করে সূর্যোদয়ের এক পাঁচ দুই শূন্য মিনিট পর থেকে নিয়ে দ্বিপ্রহরের কিছুক্ষণ আগ পর্যন্ত সময়কে চাশতের নামাজের জন্য উপযুক্ত সময় হিসেবে ধরা হয়। কেউ চাইলে ইশরাকের নামাজের পরপরই চাশতের নামাজ পড়তে পারেন। চাশতের নামাজের নিয়ম। চাশতের নামাজ দুই রাকাত করে আদায় করতে হয়। প্রত্যেক দুই রাকাত পর পর সালাম ফিরাতে হয়। চাশতের নামাজে যে কোনো সূরা মেলানো যায়, তবে নির্দিষ্ট কোনো সূরা নেই। নফল নামাজের মতোই চাশতের নামাজও একই নিয়মে পড়া হয়। চাশতের নামাজের নিয়ত। অর্থ, আমি মহান আল্লাহর সন্তুষ্টির জন্য চাশতের দুই রাকাত সুন্নত নামাজ কিবলামুখী হয়ে পড়ার নিয়ত করলাম। আল্লাহু আকবার। গুরুত্বপূর্ণ বিষয়, চাশতের নামাজ আদায়ের মাধ্যমে আল্লাহর নৈকট্য লাভ করা যায়। এই নামাজে বান্দার গুনাহ মাফ হয় এবং দিনটি বরকতময় হয়। চাশতের নামাজ পড়ার জন্য উৎসাহিত করা হয়েছে। সালাতুল হাজতের নামাজ নিয়ম ও ফজিলত। সালাতুল হাজত হল আল্লাহর সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে বৈধ প্রয়োজন পূরণের জন্য দুই রাকাত নফল নামাজ আদায় করা। এটি একটি বিশেষ নামাজ যা বান্দা তার প্রয়োজন পূরণের জন্য আল্লাহর কাছে সাহায্য চাওয়ার উদ্দেশ্যে পড়ে থাকে। সালাতুল হাজত নামাজের নিয়ম। উত্তমভাবে অজু করে দুই রাকাত নফল নামাজ পড়ার নিয়ত করতে হবে। নামাজের নিয়মানুসারে কিরাত, রুকু, সিজদা ইত্যাদি সম্পন্ন করতে হবে। নামাজ শেষে প্রথমে আল্লাহর প্রশংসা ও দরুদ শরীফ পাঠ করতে হবে। অতঃপর নিজের মনের যে কোনো বৈধ আশা পূরণের জন্য আল্লাহর কাছে দোয়া করতে হবে। সালাতুল হাজত নামাজের ফজিলত। সালাতুল হাজত নামাজের মাধ্যমে বান্দা তার যে কোনো বৈধ প্রয়োজন পূরণের জন্য আল্লাহর সাহায্য প্রার্থনা করে। এই নামাজের মাধ্যমে আল্লাহর নৈকট্য লাভ করা যায়। যে ব্যক্তি সালাতুল হাজত আদায় করে, আল্লাহ তার প্রতি সন্তুষ্ট হন এবং তার প্রয়োজন পূরণ করে দেন। এই নামাজ মানসিক প্রশান্তি এনে দেয় এবং আল্লাহর প্রতি বিশ্বাস দি করে। বিশেষভাবে মনে রাখতে হবে যে সালাতুল হাজত নামাজের মাধ্যমে কেবল বৈধ প্রয়োজন পূরণের জন্য দোয়া করা উচিত।